বলেছি, আমি হয়তো আশা করি তুমি শুনতে পেয়েছো। বাংলাদেশের বয়স চুয়ান্ন বছর হয়ে গেছে, এখনো বাংলাদেশ একই প্রশ্নের সামনে দাঁড়িয়ে আছে। যখন আমরা দেখতে পাচ্ছি আজকের এই কিছুক্ষণ আগের ব্রেকিং খবর,
এই ভিডিওটা করছি, এটা তো অনেকেই এই ভিডিওটা বোধহয় দেখছেন, দেখা দরকার। আমরা যারা বাংলাদেশের নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন রকম কথা বলছি বা রাজনৈতিক নেতাদের যে বিভিন্ন মারপেচের, মানে তাদের স্বার্থ সংশ্লিষ্ট ব্যাপার স্যাপার নিয়ে ছাড়া তারা চিন্তা করছে না, তারা দেশ গড়ার কোনো চিন্তাই তাদের তেমন মাথায় আছে বলে আমার মনে হয় না। কেননা তাদের যে ভাড়ামি, তাদের যে ইন্ডিয়ার গোলামি করার মানসিকতা, এটা তো আওয়ামী লীগের তো বড় পুরোপুরি ছিল। আওয়ামী লীগ তো ওই করতেই ওর জন্ম, মানে ভারতের দাসত্ব করার জন্যেই আওয়ামী লীগের জন্ম। এটা ছাড়া আমি বুঝি না। কেননা মানে আমার তো বয়সের তো আধিক্য এসছে, আর পাকিস্তানের জন্মের সময়ই আমার জন্ম উনিশশো সাতচল্লিশ সালে। তো পাকিস্তানের প্রথম দিককার অবস্থাটা আমি বলতে পারবো না সেভাবে, অনেক হেফাজত অবস্থার মধ্যে দিয়ে পাকিস্তান এগুচ্ছিল। তো এগুতে এগুতে যখন আমার পরিণত বয়সে আমি পৌঁছেছি, তখন তো একাত্তরের যুদ্ধে আমি যখন গিয়েছি, তখন ধরেন যুদ্ধ বলতে কি, তখন পরিস্থিতির শিকার, পরিস্থিতির পরিবেশ, আবহাওয়ার অবস্থা সব মিলাই ঝিলাইয়ে যুদ্ধে যাওয়া ছাড়া ওই হয় রাজাকারদের দলের নাম লেখাতে। রাজাকার বলতে যে তেমন আহামরি একটা ব্যাপার স্যাপার ছিল এরকম মনে হয় না। হ্যাঁ, হয়েছে গন্ডগোলের মধ্যে সুযোগ সন্ধানী লোকেরা লুটপাট করার জন্যে একজনের বাড়ি জ্বালিয়ে দিয়েছে, ওই হিন্দুর একটা গরু টেনে নিয়েছে, হিন্দুরা হাঁড়ি পাতিল বগলে করেই ইন্ডিয়ার দিকে দৌড় মারা শুরু করেছে, মুসলমানরাও তেমনি। আবার পাক আর্মিদের অত্যাচার ছিল, কম বেশি ছিল, সেখানে তাদের সহযোগিতা হিসেবে কিছু লোক তাদের সঙ্গে ভিড়ে গিয়েছিল, তাদের কারো কারো একটু লুটপাট করার সুবিধা হতো, আর ওই পাক আর্মিদের একটু খবর এনে দিল, একটু এ করলো, এই সমস্ত এগুলো তো প্র্যাকটিক্যালি দেখছি, এগুলা তো না দেখার কিছু না, কেন চোখের সামনেই সব ঘটছে। বয়সটা তখন তরুণ, সবই ঠিক আছে, কিন্তু আসলে রাজনীতি তখন তেমন বুঝতাম না, আর রাজনীতি করিও নি ছিলাম তখন, আমি তো ওই শিক্ষকতা করতাম। তো যাই হোক, আজকে অনেকদিন পরে একটা বেশ মানে চাচা ছোলা একটা রেডিও মানে ভিডিও দেখছিলাম, কথাবার্তাগুলো আবার ঠিক মনের কথার সঙ্গে মিলে যাচ্ছিল। আমার চিন্তা ভাবনা যেটা, যে দেশটাকে কেন ভাগ করা হলো আর পাকিস্তান থেকে বিচ্ছিন্ন এমনি হতো অমনি হতো, এটা থাকতো না। কেননা দুই ধারে দুইটা খণ্ড নিয়ে আর মধ্যখানে ভারতের মতন একটা ক্রিটিক্যাল চরিত্রের রাজনীতিবিদ সেখানে বসবাস করে এবং তাদের মানসিকতাই হচ্ছে মুসলমানদের উপরে একটা আক্রোশ। এখনো চলছে, এখন চলছে। ভারতে যে মুসলমানদের নির্যাতন হচ্ছে না তা না, কিন্তু তারা বাংলাদেশের হিন্দু সম্প্রদায় নিয়ে খুব বেশি মাথা ব্যথা। এটা হলো অতি বাড়াবাড়ি, অতি বাড়াবাড়ি। তো যাই হোক, এগুলো অনেক আলোচনা, আমি তো এই আলোচনা করতে বসিনি। আমি জাস্ট আপনাদের এই ভিডিওটা একটু শোনানোর ইচ্ছাই আমার মূলত এই ভিডিওটা আমি করছি। আপনারা শোনেন, জিনিসটা শোনেন, একটু গভীরভাবে শোনার চেষ্টা করেন, একটু বোঝার চেষ্টা করেন যে আসলে ইন্ডিয়া কি চাচ্ছে আর এদেশের রাজনীতিবিদ বলতে যারা এই বিএনপির এখন যে বুড়ো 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 যে বাঁদরগুলো আছে আর কি, এদেরকে কি বলবো? এরা রাজনীতিবিদ না, এরা দেশ গঠনের কোনো চিন্তা নেই। এদের কি করে ওই আওয়ামী লীগরা ক্ষমতায় গিয়ে ক্ষমতাটাকে তারা উপভোগ করেছে, লুটপাট করেছে, খেয়েছে দিয়েছে, মানুষকে যথাচাচার নির্যাতন করেছে, ওই গুম খুন এগুলো তো অস্বীকার করার না। আমাদের বাংলাদেশের আর্মির এতগুলো অফিসার মারা গেল, এগুলো নিয়ে কোনো মাথা ব্যথা নেই। এসব জানোয়ারগুলা এগুলা শুধু শুধু কি করে ক্ষমতায় যাব এটা নিয়েই মাথা ব্যথা। দেশটাকে একটা অন্য ফর্মে, এই চব্বিশের আন্দোলনের পরে একটা অন্য ফর্মে নিয়ে যাওয়ার যে চিন্তাটা, এটা কি তারা করছে? এটা করছে না। এরা তো আছে কিভাবে বিএন আওয়ামী লীগ একটা মানে বড় ইন্ডিয়ান সহযোগিতা নিয়ে বড় একটা শক্তি হিসেবে জেঁকে বসেছিল এই বান্ন তিপ্পান্ন বছর। এরা এখন বিএনপি, এরা তো এমনি মাজা ভাঙা একটা দল, এটা বিভিন্ন দল থেকে কুড়িয়ে নিয়ে এদের জন্ম। আর তবে জিয়াউর রহমান ছিলেন দেশপ্রেমিক, বেগম খালেদা জিয়া, ওনার ভিতরেও ভালো দেশপ্রেম ছিল। তো উনি তো এখন ইনঅ্যাক্টিভ হয়ে গেছেন, উনি তো ওনার তো এখন আর সেভাবে রাজনীতির ময়দানে দৌড়ঝাঁপ করার মতন সামর্থ্য নেই। এই ফাঁকে যে চেলা সামানটা যেগুলো আছে বাঁদরগুলো, এই বাঁদরগুলো তো হলো সব প্রত্যেকটা বদমাইশ। এদের কথাবার্তা শুনলে এমনি পাত থেকে মাথা পর্যন্ত জ্বালা করে। ওই যে কালকে কে একটা বলছিল যে এই যে ছাত্র শিবির, এরা যে এই ডাকসুতে এরা যে একটা আমূল সংস্কার করছে, এটা ওদের গায়ে জ্বালা উঠে গেছে। যে এইভাবে হক করবে কেন এরা? এখানে কি এরা এতিমখানা পেয়ে গেছে যে ওখানে লোহার চৌকি ফিট করে দেবে, ছেলেমেয়েরা শুয়ে বেশ একটু এ থাকবে, স্বস্তিদায়ক অবস্থা থাকবে, এদেরকে কেন এসি দেওয়া হবে? এটা তো করবে রাষ্ট্র, এটা এটা একটা সিস্টেম আছে, সিস্টেম মানে মেরে কেটে খাওয়ার একটা সিস্টেম, এগুলো তো আছে। তো ঠিক আছে, যাক ওসব বাদ দেই, এই প্রসঙ্গ বাদ দিয়ে।
ভারত এবং যুক্তরাষ্ট্রের মধ্যে সম্পর্কের টানাটানি শুরু হয়ে গেছে। ভারতকে পঞ্চাশ পার্সেন্ট ট্যারিফ যোগ করে দিয়েছে ডোনাল্ড ট্রাম্প। ভারত ঘোষণা দিয়েছে আগস্টের তিরিশ তারিখ চীন যাচ্ছে নরেন্দ্র মোদী। আমরা দেখছি যে আমেরিকা জাপানে পারমাণবিক অ্যাটাক করেছে। আজকে আমেরিকা আর জাপান সবচেয়ে ভালো বন্ধু, কিন্তু বাংলাদেশে এখন পর্যন্ত চুয়ান্ন বছর ধরে একই ইতিহাস, একই ন্যারেটিভ, রাজাকার, যুদ্ধাপরাধী। কারণটা কি আসলে?
জি, আপনার সব দর্শকদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আমাকে আপনার এখানে যুক্ত করার জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। বিষয় হলো যে বাংলাদেশে, এটা যদি আপনি বাংলাদেশে এখন পর্যন্ত এই ন্যারেটিভ চিন্তা করেন তাহলে আমি এটা সাথে একমত না। কারণ হচ্ছে এটা দিল্লির ন্যারেটিভ। আমাদের সাথে সে উনিশশো সালের পর থেকেই কিংবা তারও আগে থেকেই তাদের বাংলাদেশ থেকে ভারতকে, বিশেষ করে পঁয়ষট্টি যুদ্ধের পরেই তাদের একদম খুব একাট্টা হয় ভারতের এবং আওয়ামী লীগের যে দালাল শেখ মুজিব, তার সাথে এরপরে আগরতলা ষড়যন্ত্র মামলা যেটাকে বলা হয়। সো ষড়যন্ত্র মামলা কিছু না, ওইটা রাষ্ট্রদ্রোহ মামলা। শেখ মুজিব রয়্যাল লোকজনের সাথে মিটিং করেছে, কিভাবে দুই পাকিস্তানকে আলাদা করা যায় সেগুলো নিয়ে কথা বলেছে। এবং তারপর থেকেই ইন্দিরা গান্ধী, আপনার মনে আছে, তিনি, আমরা এগুলো সোশ্যাল মিডিয়াতে এখন সেই বক্তব্যটাও আছে যে হাজার কি বছর বছরের যে বদলা লে লিয়া, এরকম একটা কথা আছে। তো এগুলো তারা নিয়েছে। এখন এই মুহূর্তে ভারতের যে কথা আপনি বলছেন যে খালি যুক্তরাষ্ট্র না, এটা এমন একটা দেশ, এর সাথে পৃথিবীর কারোর সম্পর্ক ভালো না। যদি আপনি ধর্মীয় দিক থেকেও দেখেন, নেপাল যদি পার্সেন্টেজ হিসাব করা হয় তাহলে পৃথিবীর মধ্যে এক একমাত্র হিন্দু রাষ্ট্র হচ্ছে নেপাল। তো সেই নেপালের সাথেও তাদের যে সম্পর্ক সেটা আপনি খুব ভালো করে। আমি নেপালে ঘুরতে গিয়েছিলাম একবার। আমি যাওয়ার পরে আমাকে, আমি মনে করলাম যে এরা যেহেতু হিন্দু, পাশের দেশ ইয়ে ইন্ডিয়া, তো আমি ওখানে গিয়ে আমি আবার মুসলমান যেহেতু আমি একটু কমফোর্ট ফিল করছিলাম হয়তো ভালো হবে। তা আমার যখন এসে জিজ্ঞেস করছে, ওরা আবার ওই যে আপনার আহ এই পর্বত আরোহীদের জন্য ওদের ওইখানে বিভিন্ন দালাল চক্র টাইপের ঘুরে বেড়ায়, গেলেই আপনাকে ডাকবে যে তুমি ই করবা কিনা। তা আমি জিজ্ঞেস করছিলাম কোথেকে আসা, আমি বলছি I am from India. তো